দর্শক, কুমিল্লায় সড়ক দুর্ঘটনায় চারজন মারা গেছে। বেলা 1টার দিকে পদুয়ার বাজারের ইউটার্নে এই দুর্ঘটনা হয়। এই মুহূর্তে ঘটনাস্থল থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী কাজী এনামুল হক। এনামুল, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এনামুল, দুর্ঘটনাটি কিভাবে ঘটলো, আহত কতজন হয়েছে এবং নিহতদের পরিচয়ের ব্যাপারে কোনো তথ্য রয়েছে কিনা জানাবেন।
ইসলামী, আসলে নিহতের চারজন একই পরিবারের, একজন ভাই চালাচ্ছিলেন গাড়ি আবুল কাশেম, সেই সাথে বড় ভাই আবুল হাশেম, সেই ওমর আলী এবং নূরজাহান বেগম 65 এবং তাদের চারজনের বাড়ি বরুড়া উপজেলা হোসেনপুর গ্রামে। এই আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সেই পদুয়ার বাজার ইউটার্ন এলাকা এবং সেই ইউটার্ন এলাকায় প্রথমে চট্টগ্রাম থেকে যেই একটি লরি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল এবং সেই ইউটার্ন এলাকায় বিপরীত দিক থেকে একই পথে তার নূরজাহান হোটেল থেকে প্রাইভেট কারটি বের হয়ে আসে এবং সেই প্রাইভেট কারে চারজন ছিলেন এবং সেই চারজনে কিন্তু চাপা পড়ে যায় সেই লরির মধ্যে এবং বিপরীত দিক থেকে ইউটার্নের মধ্যে থাকা পাশে পার হওয়া সেই নোয়াখালী রুটে যাওয়ার জন্য একটি সিএনজি সেটি কিন্তু একদম তার সামনের অংশে কিন্তু চাপা পড়ে যায়। চাপা পড়ে ঘটনাস্থলেই সেই প্রাইভেট কারের চারজন নিহত হয় এবং চারজনের পরিচয় কিন্তু পাওয়া গেছে। ইতিমধ্যেই প্রাইভেট কারটি হাইওয়ে পুলিশ সেই উদ্ধার করেছেন, কিন্তু এখনও সেই লরিটি এবং সেই সিএনজি যে অটোরিক্সাটি সেটি এখনও কিন্তু ঘটনাস্থলে রয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পদুয়ার বাজার এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এবং ঢাকা থেকে চট্টগ্রাম মুখী লাইনটি ধীর গতিতে থাকলেও চট্টগ্রাম থেকে ঢাকাগামী সেই লাইনটি কিন্তু এখন কিন্তু বন্ধ রয়েছে। তবে হাইওয়ে পুলিশ তৎপরতা চালাচ্ছে উদ্ধার কার্যক্রম চালানোর জন্য। তবে আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, এই যে ইউটার্নটি গেল এক বছরে এই জায়গায় প্রায় 60টি দুর্ঘটনা ঘটেছে, বড় দুর্ঘটনা, যেখানে তিনজন দুজন নিহত হয়েছে এবং সেই পাশাপাশি এবং যদি চালককে জিজ্ঞেস করি কি ঘটেছিল এবং কিভাবে এই ঘটনাটি ঘটলো।
এখানে যে অবস্থাটা হয়েছিল, এই একটা প্রাইভেট কার উল্টো পথে আসছিল, ইউটার্ন নিবে এদিকে চলে যাবে, আর লরিটা চট্টগ্রাম থেকে আসছিল। তো চট্টগ্রাম থেকে আসার পর যাওয়ার সময় যেহেতু প্রাইভেট কারটা ইউটার্ন নিচ্ছে, লরিটা ব্রেক করছিল, লরিটা ব্রেক করার সাথে সাথে উল্টে পড়ে গিয়েছিল। সাথে এখান দিয়ে একটা সিএনজি ইউটার্ন নিচ্ছিল, সিএনজিটা ওই যে লরি যে পড়ে গিয়েছিল ওই ইয়েটাতে পড়ে গেছে, চিপাটাতে পড়ে গিয়েছিল। তো সিএনজিতে যারা ছিল।
এনামুল, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। নিশ্চয়ই আমরা এই বিষয়ে আরও তথ্য পরবর্তী সংবাদ সংযোগগুলোতে আপনার মাধ্যমে দর্শকদেরকে জানানোর চেষ্টা করব।